তো হে গাইস, আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, যাদের ইউটিউব এবং ফেসবুক এটাই স্বপ্ন, এটাই আপনাদের করে খেতে হবে, এটা থেকে আপনারা আর্নিং করবেন। তো এই বিষয়ে আজকে একটি চমৎকার চমকপ্রদ কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করব, যেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বিগত আড়াই থেকে তিন বছর এই ইউটিউব ফেসবুকে যে জার্নিটা করছি, আমার যে অভিজ্ঞতা থেকে বলে যে কথাটা, সেটাই আপনাদেরকে শেয়ার করতে চলেছি। অবশ্যই এই গোপন কথা বা নিজের যে তথ্য অভিজ্ঞতা থেকে আমি জানাতে চলেছি, সাধারণত ইউটিউবেরা বলবে না, কারণ ইউটিউবেরা চায় তোমরা তাদেরকে ভিউজ কামানোর জন্য তাদের ভিডিওগুলো দেখো প্রতিনিয়ত, সেজন্য তারা সঠিক কথাটা বলে না। আমার যে অভিজ্ঞতা ছোট্ট বিজ্ঞ ব্রেনে বলে, তাই আমি আজকে তোমাদেরকে প্রকাশ করতে চলেছি। তো আমি এটাই বলতে চাই, আমার ছোট্ট ব্রেন থেকে যেটা বলতে চাই বা বলি, যে ইউটিউব যদি তোমার স্বপ্ন হয়ে থাকে বা ফেসবুক তোমার যদি স্বপ্ন হয়ে থাকে, অবশ্যই এই কাজটি করবে, কিন্তু তোমার যে অন্য কাজ আমি করব সেই কাজটাও কিন্তু আমাকে করতে হবে। সেই কাজটা এই কারণে করতে হবে, কারণ ইউটিউব তোমাকে যে মনিটাইজেশন দিবেই বা ফেসবুক তোমাকে যে মনিটাইজেশন দিবেই, তার কিন্তু তোমার কোনো নিশ্চয়তা নেই। তো সেই জন্যই ভাই আমি বলতে চাই, তোমরা যারা ফেসবুক ইউটিউবে প্রচুর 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 কম্পিটিশন এখন চলছে, অনেক চ্যানেল নিউ ক্রিয়েট হচ্ছে ডেলি ডেলি, ফেসবুক তো সবাই বললেই চলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করছে, সবাই চায় আমি এখন সাকসেসফুল হই, মনিটাইজেশন পাই বা এস্টাবলিশ হই, ফেসবুক থেকে টাকা কামাই। মানে এখন বলতে গেলে পরিশ্রমটা জিনিসটা সেইটা আস্তে আস্তে কি নেই হয়ে যাচ্ছে। তো সকলেই চাচ্ছে যে আমি বাড়ির থেকে কিছু করতে চাই, সেই জন্য আর কি এই ফেসবুক ইউটিউব এখান থেকে নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করছে। মেয়েদের তো আজকাল সস্তা হয়ে গেছে, মেয়েদের কোনো ব্যাপার নেই, তাদেরকে একটু নগ্ন শরীরের রিভিউ তারা যদি দিয়ে দেয় তাহলে হয়তো অনেক ফলোয়ার্স অনেক সাবস্ক্রাইব গেইন করে নিচ্ছে। কিন্তু আমরা যারা ছেলেরা আছি, তোমরা কিন্তু বসে থেকো না এই ইউটিউবের অপেক্ষায়, এই ফেসবুকের অপেক্ষায়। কেননা এই ফেসবুক যে তোমাকে, এই ইউটিউব যে তোমাকে একদিন মনিটাইজেশন দিবে সেটার কিন্তু নিশ্চয়তা নেই। তো এটাকে তুমি বাঁ হাত হিসাবে রাখতে পারো, কিন্তু ডান হাতের যে জোর, ডান হাতের যে কাজ, তোমাকে পরিশ্রম, এইটার পাশাপাশি তুমি যেটা পরিশ্রম, তোমার যেটা লক্ষ্য, সেটাকে তুমি টার্গেট কিন্তু রেখো। নইলে যদি তুমি করো ভুল, তাহলে কিন্তু আর এটা টাইম, তুমি এই টাইমটা যে নষ্ট করবে, এই টাইমটা কিন্তু তুমি আর পরবর্তীতে পাবে না। তো সেই জন্যই বলছি ইউটিউব ফেসবুক তোমার স্বপ্ন হয়েই থাকতে পারে যে আমি একটু মানুষের সামনে চেনা পরিচয় হব, আমি একটু পপুলার হতে চাই, আমি একটু সেলিব্রিটি হতে চাই। তো অবশ্যই তুমি ফেসবুককে, ইউটিউবকে, ইনস্টাগ্রামকে, রিলকে তুমি সময় দাও, কিন্তু তোমার যে সময়টা তুমি অন্য কাজে ব্যয় করো, খেলার কাজে, মোবাইল টেপার কাজে, টেপার কাজে, যে কাজগুলো তুমি করো সেই কাজের সময় তুমি মোবাইলটাকে ব্যবহার করো তোমার ফেসবুক রিলস ছাড়ার জন্য, you tube video ছাড়ার জন্য বা ইউটিউব ভিডিও তৈরি করার জন্য। তো অনেকেই এই সময়টা কিন্তু নষ্ট করে ফেলে। সারা দিন হয়তো ইউটিউবের জন্য পড়ে থাকে, ফেসবুকের জন্য পড়ে থাকে, ইনস্টাগ্রাম reels বানানোর জন্য পড়ে থাকে, অন্য কাজ, অন্য পড়াশোনা, তুমি যদি পড়াশোনাও করো সেই কাজগুলো ছেড়ে দিয়ে। তো আমি বলবো অবশ্যই এই কাজগুলো তুমি ছেড়ে দিবে না, কারণ এই ইউটিউব ফেসবুক তোমাকে যে মনিটাইজেশন দিবেই, এবং তুমি মনিটাইজেশন যদি পেয়েও যাও, মানে সোনার হরিণ যদি তুমি পেয়েও যাও, সেখান থেকে যে টাকা তোমাকে আর্নিং হবে সে টাকাটা খুবই পরিশ্রম করে তারপর আর্নিং করতে হয়, অনেক ভিউজ লাগে, অল্প ভিউজে কোনো টাকা সেরকম আসে না। এবং তুমি যদি সাংসারিক জীবনে বাসবাসস্থান বাসস্থান বা চলাফেরা করো, তাহলে অবশ্যই তোমার কিন্তু সেই সাংসারিক সেই টাকা তুমি কিন্তু এই ইউটিউব ফেসবুক থেকে আর্নিং করতে পারবে না, যদি সামান্যতম ভিউজ আসে। অনেক ভিউজ হলেও আলাদা ব্যাপার, আলাদা কথা। তো আস্তে আস্তে হবে, অবশ্যই হবে, কেন নয়, চেষ্টা করো, কারণ চেষ্টা বা পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম কখনো বেইমানি করে না। তবে এটার পরিশ্রম করার সাথে সাথে তুমি তোমার যে কাজ, তোমার যে অন্য ফোকাস, সেটাকেও কিন্তু টার্গেট রাখবে। কারণ সেই পরিশ্রম যদি তুমি না করো, এটাকে যদি বেছে নাও তোমার ইউটিউব ফেসবুকের জীবন, এটার থেকে তুমি সফলতা আনবে, কিন্তু তাহলে এটা আমি বলবো তোমার ভুল পদক্ষেপ, সময় নষ্ট। কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে বলে, কারণ আমি কিসের জন্য বলছি এই কথাগুলো, আমি দীর্ঘ একটি চ্যানেলে কাজ করে আসছি দীর্ঘ আড়াই থেকে তিন বছর। সেই চ্যানেলটিতে এখন মনিটাইজেশনের জন্য যেগুলো অ্যাপ্লাই করার দরকার সেগুলো অ্যাপ্লাই করেছি এবং দুবার দুবার করেছি, একবার নয়। কিসের জন্য আমাকে মনিটাইজেশন দিল না? কারণ দেখাচ্ছে রিইউজ কন্টেন্ট, মানে তোমার কোনো ভিডিও, একই ভিডিও তোমার এই দুবার থেকে তিনবার ছাড়া আছে, সেই বিষয়টা হচ্ছে রিইউজ কন্টেন্ট। তো এই বিষয়ের জন্য আমাকে কি তারা মনিটাইজেশন দিচ্ছে না। তো মনিটাইজেশন দিচ্ছে না ঠিকই, কিন্তু এই পদক্ষেপ আমি নিচ্ছি, সেই জন্য আমি নতুন এই পদক্ষেপটাই নিয়েছি যে আবার নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। কারণ একটা চ্যানেল নিয়ে পড়ে থাকলে হবে না, প্রচুর প্রচুর কম্পিটিশন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এখন ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, সব ডেলি এখন চ্যানেল ক্রিয়েট হচ্ছে যে আমি সেলিব্রিটি হতে চাই, আমি ভাইরাল হতে চাই, ভাইরালের দুনিয়ায় হতে চাই, একটু মুখ চেনা হতে চাই। তো সেই জন্যই বলবো, তোমার যদি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম স্বপ্ন হয়ে থাকে, অবশ্যই তুমি কেন করবে না, অবশ্যই করবে, সবাই করছে। কিন্তু কি এটাই বলবো, তোমার নিজের ভিডিও, নিজের কথা বলার ধরন, সেগুলো তুমি সামনে মানুষের নিয়ে আসো। নইলে অন্যের ভিডিও কপি করে, অন্যের ভিডিও ডাউনলোড করে যদি তুমি ছেড়ে থাকো, যদিও তোমাকে কপিরাইট না আসে, যদিও কপিরাইট স্ট্রাইক না আসে, পরবর্তীতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তোমার চ্যানেলে মনিটাইজেশন কিছুদিনের জন্য ইউটিউব দিতে পারে, ফেসবুক দিতে পারে, কিন্তু পরবর্তীতে তোমার সেই চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে। কারণ আমার নিজস্ব অভিজ্ঞতা আমার আছে বলে আমি তোমাদেরকে জানাচ্ছি বা আপনাদেরকে বলছি। তো সেই জন্যই বলবো, ইউটিউব ফেসবুক যদি চ্যানেল তোমাদের স্বপ্ন হয়ে থাকে তাহলে করবে, কিন্তু ওই বেকার সময়টা, যে সময়টা তুমি মোবাইল দিয়ে ঘাটাঘাটি গেম খেলতে, খেলাধুলো করতে, সেই সময়টাই তুমি কাজে লাগাও। অন্য সময়টা কি করবে তুমি? অবশ্যই তোমার পরিশ্রম, যেটা তোমার কাজ, যেটা তোমার পড়াশোনা, সেই জিনিসগুলো করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও নিত্য নতুন ভিডিও আমি এইরকম বিষয়ে, যেটা আমার ছোট্ট বিজ্ঞ ব্রেনে বলে, সেটাকে নিয়ে আমি ভিডিও আনবো ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা তোমরা যারা দেখছো এখন এই ভিডিওটি, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে এবং তোমার মতামত তুমি জানাও কমেন্ট, এবং নিত্য নতুন যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি অ্যান্সার দেওয়ার খুব শীঘ্রই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই রইল।